চাঁদে পারমাণবিক চুল্লি নির্মাণের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। মার্কিন গণমাধ্যমের তথ্য অনুযায়ী 2030 সালের মধ্যে চাঁদে পারমাণবিক চুল্লি নির্মাণের পরিকল্পনা দ্রুত বাস্তবায়ন করবে দেশটির মহাকাশ সংস্থা নাসা। চাঁদের পৃষ্ঠে মানুষের বসবাসের জন্য একটি স্থায়ী ঘাঁটি তৈরি করতে চায় যুক্তরাষ্ট্র। তবে নাসার বাজেট হ্রাসের কারণে লক্ষ্য এবং সময়সীমা কতটা দ্রুত বাস্তবায়ন করা সম্ভব হবে তা নিয়ে প্রশ্ন রয়ে গেছে। কোনো কোনো বিজ্ঞানীর ধারণা, যুক্তরাষ্ট্রের ভূ রাজনৈতিক লক্ষ্য পূরণে এ পরিকল্পনা নেওয়া হয়েছে। এ উদ্যোগ চাঁদে যুক্তরাষ্ট্রের আধিপত্য বাড়ানো এবং চীন ও রাশিয়ার সঙ্গে প্রতিযোগিতায় এগিয়ে থাকার কৌশলের অংশ বলে এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম পলিটিকো। যুক্তরাষ্ট্রের পরিবহন মন্ত্রী ও নাসার অস্থায়ী প্রধান সন ডাফি বলেন, ভবিষ্যতের চন্দ্র অর্থনীতি, মঙ্গল গ্রহে উচ্চ শক্তি উৎপাদন এবং মহাকাশে আমাদের জাতীয় নিরাপত্তা জোরদার করার জন্য এই গুরুত্বপূর্ণ প্রযুক্তিকে সঠিকভাবে এগিয়ে নিতে হবে। পলিটিকোর হাতে আসা অভ্যন্তরীণ নথির বরাতে জানানো হয়েছে, নাসা বেসরকারি খাতের কাছে 100 কিলোওয়াট ক্ষমতাসম্পন্ন একটি পারমাণবিক চুল্লি তৈরির প্রস্তাব দেবে, যা চাঁদের মাটিতে দীর্ঘমেয়াদী মিশনে শক্তি সরবরাহ করতে পারবে। ভবিষ্যতে মানুষসহ চন্দ্র অভিযানের জন্য এটি সহায়ক হবে। চাঁদে বিদ্যুতের উৎস হিসেবে পারমাণবিক চুল্লি তৈরির ধারণাটি নতুন নয়। চলতি বছরের মে মাসে চীন ও রাশিয়া ঘোষণা দেয়, তারা 2035 সালের মধ্যে চাঁদে একটি স্বয়ংক্রিয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা করেছেন। এর ফলে চন্দ্রপৃষ্ঠে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য সর্বোত্তম ও সম্ভবত একমাত্র উপায় হবে বলে মনে করেন অনেক বিজ্ঞানী। নাম প্রকাশ না করে নাসার এক জ্যেষ্ঠ কর্মকর্তা পলিটিককে বলেছেন, এটা দ্বিতীয় মহাকাশ দৌড়ে জয়ী হওয়ার বিষয়। নাসাকে 60 দিনের মধ্যে একটি প্রকল্প নেতৃত্ব নির্বাচন এবং শিল্প খাতে আলোচনা শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। চুল্লিটি 2030 সালের মধ্যেই চালু করার লক্ষ্য নেওয়া হয়েছে, যে সময়ের কাছাকাছি চীন তাদের প্রথম নভোচারীকে চাঁদে পাঠানোর পরিকল্পনা রয়েছে। সুপ্রিয় দর্শক, চাঁদের মতো একটি জায়গায় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের ক্ষেত্রে আপনার মতামত কি আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।